বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি আজকে একটি মোচার চপ বানাবো। সেই জন্য আমি এই মোচাটাকে কেটে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে আমি রেখেছি। দেখো বন্ধুরা, এই যে মোচার ভিতরে যে কত ভিটামিন আছে তোমরা তো সবাই জানো। তাই এখন আমি কিছু অল্প আদা রসুন, এটা এক চামচ, হাফ চামচ হাফ চামচ দিয়েছি। চপ বানাতে একটু পেঁয়াজ পেঁয়াজ কুচি বেশি লাগে, তাই আমি দিয়েছি। এই যে কাঁচামরিচ দিয়েছি। এখন আমি এখন আমি দেখো বন্ধুরা ভাজা জিরার গুঁড়ো দিয়েছি, একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, একটু ঝাল, এগুলো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তাই আমি একটু মরিচের গুঁড়ো দিয়েছি। তোমরা মরিচের গুঁড়ো না দিলেও পারো। আর এই যে স্বাদ মতো লবণ দিয়েছি, সামান্য হলুদ দিয়েছি। এখন এখন এটাকে আমি এই যে ধনিয়া পাতা দিয়েছি। এখন আমি ভালো করে চটকিয়ে চটকিয়ে এটা মেখে নেব। ভালো করে এটা চটকিয়ে মেখে নেব। যদি লবণ লাগে পরে আবার দিব। এটা বেসন দিয়েও করা যায়, চালের গুঁড়ি, হাতের সামনে চালের গুঁড়ি যদি থাকে সেটা দিয়েও করা যায়। বুটের ডালের বেসন এটা দিয়ে করলে বেশি ভালো হয়। আর যদি সেটা না থাকে তাহলে চালের গুঁড়ি, দুইটার একটা দিয়ে করতে হয়। শুকনা চালের গুঁড়ি দিয়ে করতে হবে বন্ধুরা। এই চপটা খেতে খুবই সুস্বাদু। দেখো এখানে কষলি কষলেই মাখতে হবে। এখন বন্ধুরা আমি মোচাটাকে দিয়ে দিলাম, এই যে মোচা, মোচাটাকেও দিয়ে দিলাম। মোচাটা দিয়ে যত কষলাবো ততই পানি বের হইবে। এটা পানি পানি ঝারিয়ে রাখছি ভালো করে। আমি একটু ভাপ দিয়ে সেদ্ধ করেও নিয়েছি। অনেকে সেদ্ধ করে না, কিন্তু আমি একটু সেদ্ধ করে নিয়েছি, কারণ এগুলার ভিতরে একটু কষ থাকে, সেই জন্য। এখন আমি চালের গুঁড়ি দেবো, এই যে চালের গুঁড়ি দেবো। চালের গুঁড়ি দিয়ে সুন্দর করে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, এরকমের করে আমি সুন্দর করে এখানে আমি রাখবো, তারপর আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেলটা যেই গরম হয়েছে মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। আর কিছু আছে সেগুলো আমি পরে ভেজে নেব। দেখো দেখতে কত সুন্দর, খেতেও ঠিক সেই রকমেরই সুস্বাদু হবে। আমি এখন একটু ঢাকনা দিয়ে রাখি সেদ্ধ হবার জন্য। এটা একটা কলার মোচা তো, তাই। দেখো বন্ধুরা, এখন আমি ঢাকনাটা উল্টে দিব। এখন দেখো আমি উল্টিয়ে দিব এখন বড়াগুলা। সুন্দর একটা কালার আসছে ওই পিঠে।
এরকম করে আমি সবগুলো উল্টিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মোচার চপটা কত সুন্দর কালার আসছে এবং দেখতে কত লোভনীয় হয়েছে বন্ধুরা। দেখো, এর আগে কলার মোচার চপ আমি কখনো করিনি, আজকেই প্রথম করলাম। একটা কথা বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটা দেশ ও বিদেশ থেকে যারা দেখতেছো, দেখো, দেখবা কিংবা দেখেছো আমার ভিডিও, তোমাদের জানাই হাজার হাজার শ্রদ্ধা ও ভালোবাসা। বড়দের সালাম, ছোটদের আমি আদর ভালোবাসা। তোমরা আমার কেউ না, তারপরও তোমরা আমাকে কত সাপোর্ট করে যাচ্ছ। একটা আপু তুরস্ক থেকে আমাকে কি সুন্দর একটা কমেন্ট করেছে, এটা দেখে আমার যে কি ভালো লাগলো বলার মতো না। আত্মীয় শুধু এক রক্তের সম্পর্ক হইলেও মানুষ আত্মীয় আত্মীয় হয় না, আমরা সবাই একে অপরের আত্মীয়। তাই বলতেছি বন্ধুরা, আমি একটা ছোটোখাটো মানুষ, তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করে যাবে, তাহলে আমি সামনের দিকে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে তোমাদের সামনে আমি আসতে পারবো। দেখো বন্ধুরা, আমার মোচার চপটা হয়ে গেছে। দেখো কত লোভনীয় হয়েছে। দেখো যেমন দেখতে লোভনীয় হয়েছে, খেতেও সেই রকম দারুণ টেস্ট। দেখো আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমাকে একটা লাইক দিবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবার তোমরা কে কোথা থেকে দেখেছো সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে, তাহলে আমি তাহলে আমি খুব খুব খুশি হব। আমার আমার ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা আমার ক্ষমা করে দেবে, আর আমার চ্যানেলটাকে তোমার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবে, জানি সবাই দেখে। তাহলে বন্ধুরা আজকে আমি আসি, আবার তোমাদের সাথে আমার দেখা হবে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তাহলে আসি, আসসালামু আলাইকুম বন্ধুরা।